আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই জায়গা দেখে হয়তোবা আপনারা অলরেডি চিনে ফেলেছেন, নিয়মিত যারা আমার ভিডিও দেখেন। আমি এখন আছি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার নারুয়া ইউনিয়নের নারুয়া খেওয়াঘাটে। তো ছিলাম মাগুরা, গতকাল ঢাকা থেকে আসছি। যে ভিডিওটা আপনারা এর আগের ভিডিওতে দেখছেন, সে মাগুরা থেকে সকালে কিছু কাজ ছিল, কাজগুলো শেষ করে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, রাজবাড়ির উদ্দেশ্যে। তো মাগুরা থেকে বের হয়ে ক্যামেরাটা বের করতে পারিনি, কারণ বের হওয়ার সাথে সাথেই গাড়ি পাইছিলাম, যার কারণে আর মোবাইল বের করতে পারিনি। তো খেওয়াঘাটে এসে একই অবস্থা, এসে দেখি খেওয়া ছেড়ে দেবে এরকম একটা কন্ডিশন, যার কারণে ক্যামেরা বের করা হয়নি। তো নৌকাতে উঠে খেওয়া পার হয়ে নদীর এপারে চলে এসেছে। এখন যাব নারুয়া বাজারে। নারুয়া বাজারে গিয়ে কিছু কেনাকাটা করব, কিছু কেনাকাটা করে যাব বাড়ির উদ্দেশ্যে। বাড়ি গিয়েই সেই আমার বহুল কাঙ্ক্ষিত গুগলের যে adsense লেটার, সেই adsense লেটারটা হাতে নিব, আর হাতে নিয়ে আপনাদেরকেও দেখাবো। তো আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। গুগল adsense লেটার পেয়ে আসলে আমি খুব উৎসাহী, গুগল adsense লেটারটা হাতে পাবো, তো আপনাদেরকেও দেখাবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এখন যাব আমরা বাজারে। এখান থেকে একটা ভ্যানে উঠবো, ভ্যানে উঠে যাব নারুয়া বাজারে। নারুয়া বাজার থেকে কিছু কেনাকাটা করে যাব বাড়িতে। বন্ধুরা, নারুয়া খেওয়াঘাট থেকে আমরা চলে আসলাম নারুয়া বাজারে। এটা হলো নারুয়া বাজার। এখানে আমি দাঁড়িয়েছি কিছু আখ কেনার উদ্দেশ্যে, কারণ ঢাকা থেকে যখন আমি বাড়িতে এসেছি তখন আমার মেয়ে আরিশা আমাকে বারবার বলে দিয়েছে যে বাড়ি থেকে সুগার কেন নিয়ে আসার জন্য। তো যারই কারণে আমি নারুয়া বাজারে কিছু আখ কেনার উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছি। আমাদের এলাকায় এরকম হলুদ আখ পাওয়া যায়। আপনাদের কোন এলাকায় কীরকম আখ পাওয়া যায় একটু কমেন্টসে জানাবেন আমাকে। তো আমি আরও অনেক আখ দেখেছি বিভিন্ন এলাকায়, লাল এবং ফিলিপাইনের আখগুলো, সেগুলো আমাদের এলাকায় হয় না। তো যাই হোক, আখ কিনে আমি আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হলো আমাদের বাড়ির রাস্তা এবং অলরেডি চলেও এসেছি আমি আমার বাড়ির সামনে। এটা হলো নারুয়া বাজার টু বালিয়াকান্দির যে রাস্তা, সেই রাস্তা। আর এই যে চলে এসেছি আমি বাড়ি, এখন ভ্যান থেকে নেমে যাব বাড়িতে। তো বন্ধুরা, এই যে আমার যে গরুর যে খামার, গরুর যে ঘর, সেটা এখন গরুর ঘরের মধ্যে যাই আপনাদেরকে একটু দেখাই।
তো এই যে গরুর ঘরের মধ্যে চলে আসছি। আসলে মাগুরা থেকে বাড়িতে আসার পরে নামাজের টাইম হয়ে গেছিলো, আবার একটু ইলেকট্রিকের কাজও করছিলাম, সব কিছু মিলায় নামাজের টাইমও হয়ে গেছিলো, তাড়াতাড়ি নামাজে চলে গেছিলাম। আজকে শুক্রবার নামাজ পড়তে গেছিলাম, যার কারণে আর ক্যামেরা বের করা হয়নি। তো নামাজ টামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে আমি আবার ক্যামেরা নিলাম। তো খামারে আসলে আজকে আসতে চাচ্ছিলাম না, তারপরেও আসলাম। তার কারণ এই যে আমার খামারের প্রথম সফলতা, আল্লাহর দান। খামার করছি খুব বেশি দিন হয়নি। ওই যে ওই পাশে যে গরুটা দেখতেছেন, ওই গরুটা হলো ফ্রিজিয়ান ক্রস। তো ওই গরুটা কিনছিলাম 8 মাসের প্রেগনেন্ট অবস্থায়। তো খামারটা করছি 2 মাস হলো খামারের বয়স। তো 2 মাসের পরই এই যে গরুর এই বাচ্চাটা হয়েছে। তো এটা একটা মেয়ে বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা হলে হয়তো বা ভালো হইতো। তো তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে তা নিয়েই আমাকে খুশি থাকতে হবে। তো আমার টোটাল 5টা গরু দিয়ে খামার স্থাপন করার চিন্তা ভাবনা ছিল। তো 5টার মধ্যে 4টা হয়ে গেছে, 4টাই গাভী। তো আরেকটা গাভী পর্যন্ত আমি খামারে রাখবো। তো যে বাচ্চাটা হয়েছে এই বাচ্চাটা আমি খামারের গাভী হিসাবেই রাখবো, রাখার প্ল্যান করছি আমি। তো যাই হোক, আমার খামারের প্রথম সফলতা, দোয়া করবেন আপনারা আমার জন্য, যাতে খামারটা আরেকটু বড় করতে পারি, বা এই গরুর সাথে আরও কিছু করার আমার প্ল্যান আছে। সেটা হলো এই যে আমার যে বাড়ির ছাদ, এই যে এই ছাদের উপরে আমি একটা কবুতরের শেড করার প্ল্যান করতেছি। কবুতরের শেড আর একটা কোয়েল পাখির শেড, দুইটা শেড করার প্ল্যান করতেছি। আর আমার বাড়ির পিছনে যে জায়গাটা আছে সেখানে একটা মুরগির শেড করার প্ল্যান আছে ইন ফিউচারে। তো দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য। আর যে কারণে আমি সকাল থেকে ভিডিওটা করতেছি, আসলে খামার দেখাইতে চাচ্ছিলাম না, কিন্তু তারপরেও আমার এই যে টুকটুকির জন্য আসলে ভিডিওটা করা বা খামারে আসা। তো এখন যাব আমার সেই গুগল adsense লেটার নিব, রুমে আছে, আমার বাবা এনে রাখছে, আমি এখনও দেখে নাই। তো গুগল adsense লেটারটা নিয়ে বাড়ির পালানে যাব। বাড়ির পালানে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলে গরুগুলো রেস্ট করতেছে, বিশ্রাম করতেছে। আমি আসার পরে সবাই আস্তে আস্তে উঠে দাঁড়াচ্ছে। তো চলেন গুগল adsense যে লেটার, আমার বহুল প্রতীক্ষার যে ফল যেটা, সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি বাড়ির পালানে গিয়ে। এই যে আমার 3টা ছাগল।
তো এই যে এখানে একটা আম গাছ লাগাইছিলাম, অনেক সাধনা করে আম গাছটা লাগাইছিলাম। এটা হলো ইংল্যান্ডের সূর্য ডিম আম। আমি অনেক সাধনা করে এই আম গাছটা লাগাইছিলাম, অনেক শখ ছিল আমার এই আম গাছটা হওয়ানোর জন্য। তো আমি এর আগেও একবার আনছিলাম এই গাছ, এনে লাগাইছিলাম, সেটাও মারা গেছে। আবার এটা আনছি, এটাও আস্তে আস্তে মারা যাচ্ছে। তো এখানে একটা নারকেল গাছ লাগাইছিলাম, নারকেল গাছটা হয়েছে, নারকেল গাছটা আনছিলাম, নারকেলটা আনছিলাম আমার শ্বশুর বাড়ি থেকে, একটা নারকেল নিয়ে এসে লাগাই রাখছিলাম। তো সেটা আল্লাহর রহমতে বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো চলুন যাই বাড়ির পালানে। তো এইখানে আমার একটা শেড করার পরিকল্পনা আছে ইন ফিউচারে, সেটা হলো মুরগির শেড। এই যে এখানে একটা মুরগির শেড করার পরিকল্পনা আছে, ফার্মি মুরগি অথবা টাইগার মুরগি। তো দোয়া করেন, যদি সম্ভব হয় তাহলে করব, এবং করলে আপনাদেরকে দেখাবো। আর এই যে বাঁশবাগান, এই বাঁশবাগানের এখানে বাঁশ কেটে আমি ভাবছিলাম যে এখানে একটা পুকুর টাইপ করে কিছু মাছ চাষ করব, এরকম ভাবছিলাম, চিন্তা ভাবনা করছিলাম। কিন্তু বাড়িতে কথা বলার পরে আমার বাবা সেটাতে রাজি হচ্ছে না, বাঁশ রাখতে চাচ্ছে সে। এখন পুকুর কাটার মতো ওরকম জায়গাও নাই আমার। এই যে এখানে একটু আছে, এটা হলো আমার চাচার, আর এটা হলো আমাদের। তো ভাবছিলাম যে এখানে বাঁশ কেটে চাচারটা সহ আমারটা সহ একটা পুকুর কাটতে এখানে হয়তো বা কিছু মাছ চাষ করা যেত, এমনকি হাঁসেরও একটা খামার করার প্ল্যান ছিল, এরকম চিন্তা ভাবনা করছিলাম। কিন্তু আসলে আমার বাবা রাজি হচ্ছে না কোনোভাবেই এই বাঁশগুলো কাটতে, কারণ এটাও তার অনেক সাধনার ফল, বাঁশগুলো লাগানো তার নিজের হাতে, আমার বাবার নিজের হাতে লাগানো এই বাঁশগুলো। তো যার কারণে আসলে উনি কাটতে চাচ্ছে না। তো দেখা যাক কি হয়, যেটাই করি আপনাদেরকে দেখাবো। তো চলে এসেছি বাড়ির পালানে, আমার বাড়ির যে পালান সেখানে। দেখুন, কিছুদিন আগে যখন আসছিলাম তখন ধান, ছোট ছোট ধান লাগানো ছিল, আর এখন ধান কত বড় হয়ে গেছে। আসলে আমাদের এখানে মোট তিনটা ফসলই হয় মেজর, ধান, পাট এবং পেঁয়াজ। বিশেষ করে এই সামনে যে মাঠটা দেখতেছেন, আমার বাড়ির পালান যেটা, এখানে এই তিনটা ফসলই হয়। এই তিনটা ফসল ছাড়া অন্য কোনো ফসল কেউই লাগায় না। আর এই তিনটা ফসলই আমাদের এলাকায় মেজর। এই যে এখন পুরো সম্পূর্ণ মাঠ ধান আর ধান। তো যাই হোক, বাড়ির পালানেও দেখতেছি সুন্দর বাতাস আছে। আমি বাড়িতে আসলেই এখানে আসি, এখানে এসে বসে থাকি। হাঁসগুলো সুন্দর খেলা করতেছে। তো এটা হলো আপনাদের ভালোবাসার দোয়া, এই সেই গুগল adsense লেটার। এটার ভিতরে একটা পিন আছে, পিন নাম্বার আছে, সেই পিন নাম্বারটা গুগল অ্যাডসেন্সে আমার ভেরিফাই করতে হবে, অ্যাড্রেস ভেরিফিকেশান করতে হবে। তো আসলে এটা একটা স্বপ্ন, প্রত্যেকটা ইউটিউবারদের, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের একটা স্বপ্ন থাকে যে এরকম একটা adsense লেটার গুগল থেকে আমার ঠিকানায় আমার বাড়িতে আসবে আর সেটা আমি হাতে পাবো। তো এরকম স্বপ্ন থাকে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের। তো আমিও তার ব্যতিক্রম না, আমারও এরকম একটা স্বপ্ন ছিল যেরকম গুগল থেকে এরকম একটা লেটার আমার বাড়িতে পৌঁছাবে। এই যে দেখুন আমার ঠিকানায় আসছে। তো আমার ঠিকানা হলো রাজবাড়ি, আপনারা সবাই জানেন, সেই ঠিকানায় চলে আসছে আমার বাড়িতে। তো যাই হোক, এখন এটা এখন কিছু করব না, আমি আজকে বিকালে আবার ঢাকা ব্যাক করব। আজকে বিকালে ঢাকা ব্যাক করব এবং ঢাকায় গিয়ে এটার ভিতরের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা আমি ভেরিফাই করব। ওহো, গাছ থেকে তাল পড়ছে ওখানে। তো ঢাকায় গিয়ে আমি এই পিন নাম্বার যেটা, এইটার ভেরিফিকেশানটা কমপ্লিট করব, এই স্টেজটা। এরপরে আরও কিছু স্টেজ আছে, ট্যাক্স ইনফরমেশান সাবমিট করতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এরপরে আমার অ্যাকাউন্টে, গুগল adsense অ্যাকাউন্টে $100 পূরণ হওয়ার পর, $100 ইনকাম হওয়ার পরে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তো এখনও আমি ইউটিউব থেকে কোনো টাকা ইনকাম করিনি। আল্লাহর রহমতে যদি আপনারা ভালোবাসেন, আপনারা যদি সাপোর্ট করেন, তাহলে হয়তো বা পেতে পারি। তো এটাই গত 2022 সালে আমার ইউটিউব চ্যানেলটা আমি ক্রিয়েট করছিলাম। তো করব করব না, করব করব না, আসলে সময় পেতাম না, চাকরির ফাঁকে ফাঁকে করতাম। এরকম করতে করতে গত 2টা বছর চলে গেছে। 2 বছর পরে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি মনিটাইজেশন পাইছি এবং শেষ পর্যন্ত গুগল adsense যে লেটার, এটাও হাতে পাইছি। তো এখন বাকি যে কাজটুকু আছে, বাকি যে স্টেপগুলো আছে, এই স্টেপগুলো দোয়া করবেন যাতে আমি পার করতে পারি এবং ইউটিউব থেকে আর্ন করতে পারি। আর প্রথম যখন আমি আর্ন করব সেটাও আমি আপনাদেরকে দেখাবো যে আজকে আমার প্রথম ইউটিউবের আর্ন। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে জীবনে ভালো কিছু করতে পারি। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি সব সময়, আপনারা সব সময় ভালো পর্যায়ে থাকেন, ভালোভাবে থাকেন, ভালো কিছু করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।